গিজার লাগানোর অপশন আছে, আবার অনেকের এই অপশনটা নাই। যত প্রয়োজনীয় কাজ আছে সব যাতে গরম পানি দিয়ে সারতে পারে, এই জন্য ইনস্ট্যান্ট গিজার নিয়ে আসছি। একটা গিজার কিনলে নর্মালি যদি বাংলা গিজারও কিনেন তারপর 7-8 হাজার টাকা একটা গিজারের দাম, ওইটা সেট করতে লাগে আরো 2 থেকে 3 হাজার টাকা।
জি
আপনি নিজে নিয়ে আপনি আপনার কলে সেট করে দিতে পারবেন। ওয়াশরুমে আপনার বর্তমানে যে কলটা লাগানো আছে ভাই, ওই কলটাকে আপনি খুলে ফেলবেন, এটা আপনি নিজেই পারবেন।
জি
ওই কলের জায়গাটায় একটু যে এই যে এটা দেখছেন, ওই কলের জায়গাটায় আপনি এই ইনস্ট্যান্ট গিজার এইটাকে আপনি সেট করে ফেলেন।
জি,
আপনি কিন্তু চাইলে এটার মধ্যে গরম পানিও নিতে পারবেন, যদি প্রয়োজনে আপনার ঠান্ডা পানি আপনি ঠান্ডা পানিও নিতে পারবেন, নর্মাল পানিটাও নিতে পারবেন।
মানে নর্মাল পানিটাও নিতে পারবে চাইলে। জি
আর যদি গরম পানির দরকার হয়, এইটা দিয়ে এই যে শব্দটা হয়েছে, এখন আপনি গরম পানি পাবেন।
জি।
এইখানে যখন গরম পানিটা বের করবেন, এখানে কিন্তু টেম্পারেচারটা শো করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে ইনস্ট্যান্ট ওয়াটার গিজার দেখার জন্য। আপনি এই ওয়াটার গিজারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ইনস্ট্যান্ট ওয়াটার গিজারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই গিজারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাহিন ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনি ইনস্ট্যান্ট ওয়াটার গিজার যেগুলো, এগুলো দেখতে চলে এলাম ভাইয়া।
জি ভাইয়া, আজকে মূলত এটাই দেখাবো। কারণ মেন হচ্ছে কি, এটা দেখানোর উদ্দেশ্য আছে ভাইয়া। উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা অনেকেই এই ঢাকা শহরে থাকি বা বিভিন্ন জায়গায় থাকি, হ্যাঁ, তো অনেকের আসলে গিজার লাগানোর অপশন আছে, আবার অনেকের এই অপশনটা নাই। কারণ আমরা যারা ভাড়া বাসায় থাকি বিশেষ করে, ঠিক আছে, তাদের কিন্তু গিজার লাগানোর কোনো অপশনই নাই।
জি
তাই বলে এই এত ঠান্ডায়, যে ঠান্ডার মধ্যে পানির ধারে কাছে যাওয়া যায় না, এই জায়গায় কি গোসল টোসল না করে থাকা যাবে ভাই?
জি।
আর এই জন্য যাতে এখন আর কেউ গোসল ছাড়া না থাকতে পারে, ঠিক আছে, যত প্রয়োজনীয় কাজ আছে সব যাতে গরম পানি দিয়ে সারতে পারে, এই জন্য ইনস্ট্যান্ট গিজার নিয়ে আসছি। ইনস্ট্যান্ট গিজার মানে এটা ইনস্ট্যান্ট গিজারটা কেন বলতেছি ভাইয়া, কারণ আপনি নর্মালি একটা যদি গিজার সেট করতে যান বা একটা গিজার কিনতে যান, একটা গিজার কিনলে নর্মালি যদি বাংলা গিজারও কিনেন তারপর 7-8 হাজার টাকা একটা গিজারের দাম, ওইটা সেট করতে লাগে আরো 2 থেকে 3 হাজার টাকা, এবং পার্টস পাতি তো আসেই আছে না।
জি জি,
তো এখন এই ইনস্ট্যান্ট গিজারটার সুবিধা হচ্ছে যে এইটার কোনো ঝুট ঝামেলা কিছু নাই ভাই। এটা আপনি নিতেছেন, আপনি নিজে নিয়ে আপনি আপনার কলে সেট করে দিতে পারবেন।
মানে এটা ডাইরেক্ট কলের মধ্যে ইউজ করতে পারবে।
কলে সেট করে দিবেন কিভাবে?
জি
যেমন আপনি ওয়াশরুমে আপনার বর্তমানে যে কলটা লাগানো আছে ভাই, ওই কলটাকে আপনি খুলে ফেলবেন, এটা আপনি নিজেই পারবেন।
জি
এর জন্য কিন্তু আপনার ওই 1,500-2 হাজার টাকা মিস্ত্রি খরচও করতে হবে না, নিজেই সম্ভব। আপনার যে কলটা আছে ওইটা আপনি খুলে ফেলেন, ওইটা খুলে ওই কলের জায়গাটায় একটু যে এই যে এটা দেখছেন, ওই কলের জায়গাটায় আপনি এই ইনস্ট্যান্ট গিজার এইটাকে আপনি সেট করে ফেলেন।
জি,
হয়তো প্রয়োজন একটু থ্রেড টেপ লাগবে, ওইটা দিয়ে আপনি এটা সেট করে নেবেন। সেট করলে কি হবে, এই যে তারটা দেখতেছেন এইটা দিয়ে কানেকশন দিয়ে দিবেন। এইখানে কিন্তু ঠান্ডা গরম দুইটা, আপনি কিন্তু চাইলে এটার মধ্যে গরম পানিও নিতে পারবেন, যদি প্রয়োজনে আপনার ঠান্ডা পানি আপনি ঠান্ডা পানিও নিতে পারবেন, নর্মাল পানিটাও নিতে পারবেন।
মানে নর্মাল পানিটাও নিতে পারবে চাইলে। জি
কিভাবে, এইখানে এই যে অপশনটা একটু লেখা আছে, এই দেখেন, আমরা এখানে কুল লেখা আছে না, আর এখানে হট। যখন আমরা এই পাশে দিব, এটা হচ্ছে এখন নর্মাল পানিটা বের হবে ভাই।
জি
এটা লাগাইছেন, এটা হচ্ছে নর্মাল পানি। আর যদি গরম পানির দরকার হয়, এটা দিয়ে এই যে শব্দটা হয়েছে, এখন আপনি গরম পানি পাবেন।
জি,
এইখানে যখন গরম পানিটা বের করবেন, এখানে কিন্তু টেম্পারেচারটা শো করবে, টেম্পারেচার শো করবে।
টেম্পারেচারও শো করবে।
এটা কতটুকু, এই যে এইখানে একটু খেয়াল করেন, এই যে টেম্পারেচারটা এইভাবে শো করবে এবং 100% সাথে সাথে গরম পানি।
জি,
ভাই একটা গিজার লাগাইতে যদি বাংলা গিজারও কিনেন, তারপর লাগাইতে এবং সব খরচ টরচ নিয়ে 10 থেকে 12 হাজার টাকা খরচ হয় নর্মাল।
আর এটা তো আগে অনেকক্ষণ চালায় রাখতে হয়।
এবং একটা গিজার যদি নর্মালি আপনি চট জলদি তো পাবেন না, ওইটা নর্মালি আপনার 15 থেকে 20 মিনিট সময় দিতে হবে পানিটা গরমের জন্য।
জি,
আর এইটা নিলে কি হয় যে চট জলদি আপনার এখন ইনস্ট্যান্ট আপনার চা খাইতে মন চাইছে, আপনি ইনস্ট্যান্ট এটা হট, ঠিক আছে, গরমটা চালু করেন, কাপে পানি নেন, টিপেক ভিজান, আপনি চা খান, এইটার মধ্যে সেটা সম্ভব ইনস্ট্যান্ট যেটা, ঠিক আছে। আর এইটার মধ্যে দুইটাই আছে, যেমন এইটা আছে আপনার শাওয়ার সহ, এর মধ্যে একটা আছে আপনার শাওয়ার ছাড়া, সরি এটা আছে শাওয়ার সহ, আর একটা আছে আপনার শাওয়ার ছাড়া, দুইটা মডেল আছে ভাই,
মানে কেউ চাইলে শাওয়ার সহই নিতে পারবে, শাওয়ার ছাড়াও নিতে পারবে।
নিতে পারবে আপনার যেটা দরকার।
জি
ভাই অনেকে আছে মনে করে যে না, এটা কিন্তু যেমন এই আমার গেছে কালকে একজন নিয়ে গেছে, ওনার একটা ওয়াশরুমের জন্য, একটা কিচেন রুমের জন্য, একটা বেসিং এর জন্য, ঠিক আছে। আপনি চাইলে ওই রকম একটা গিজার দিয়ে, গিজারের টাকা দিয়ে এরকম আপনি 5 থেকে 7টা কিনতে পারবেন। তার মানে আপনি একটা গিজার না কিনে আপনি ইনস্ট্যান্ট ওয়াটার এইটা নিয়ে লাগাই দেন, ঠিক আছে, তাহলে আপনার সবচেয়ে বেস্ট হয় ভাইয়া, সবচেয়ে ভালো, ঠিক আছে।
জি,
এবং যে কোনো জায়গায় যে কোনো সময় আপনি এটা কাজ করতে পারেন। আর এটা ভাই এগুলো আসলে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, এটা সম্পূর্ণ এসএস, ঠিক আছে, নন ম্যাগনেট স্টেনলেস স্টিল দিয়ে করছে।
এমনি ভাই কলগুলি নষ্ট হওয়ার সম্ভাবনা নেই তো ভাইয়া? জি
এটা হচ্ছে ম্যাট কালার করছে, আর এটা গ্লেজি করছে।
জি
যেমন এইটা আছে শুধু কল, ঠিক আছে, ঠান্ডা গরম দুইটাই বের করতে পারবেন আপনি। আর এটা আছে আপনার শাওয়ার সহ, যদি আপনার শাওয়ার সহ লাগে যে আপনি গরম পানিও পাইতেছেন প্লাস শাওয়ারে আপনি গরম পানি দিয়ে গোসল করবেন, সেটাও সম্ভব। এটা শাওয়ার সহ আছে, ওটা শাওয়ার ছাড়া, যার যেটা প্রয়োজন স্ক্রিনশটটা দিয়ে দিবেন, ওইটাই নিতে পারবেন। আর আজকে আমরা এগুলো একদম ধামাকা অফারে দিব ভাই, কারণ শীত আসলে এগুলো সিজন আইটেম, এগুলোর দাম নিত্য নতুন প্রতিদিন বাড়তে থাকে ভাই, ঠিক আছে, বুঝছেন, প্রতিদিন এগুলোর দাম বাড়ে আর স্টকও শেষ।
জি, আর স্টকও শেষ হয়ে যায় তখন।
এখন আমাদের কাছে যতটুকু আছে আমরা যতদূর পর্যন্ত দিতে পারবো, কারণ এখন এগুলোর চাহিদা প্রচুর পরিমাণ, প্রতিদিন দাম বাড়ে ভাই, ঠিক আছে।
জি
আর আমি একটু যদি প্রাইসটা আপনাকে বলে দিই, যেমন এইটা এখনই ভাইয়া বর্তমানে এইটা সেল হইতেছে যেটা শাওয়ার ছাড়া, শুধু কলটা, এটা বর্তমানে সেল হইতেছে 3500 টাকা, 3500।
জি, 3500 টাকা। জি জি
তবে আজকে একটা সুবিধা করে দিব, আজকে থেকে নিয়ে আগামী 3 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য আমরা এটার দাম রাখবো মাত্র 2250 টাকা, মাত্র 2250।
জি, 2250 টাকা দিয়ে দিচ্ছেন।
ডেলিভারি খরচ আসবে 150 টাকা, পুরো বাংলাদেশে বসে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন ওইখানে আমরা ডেলিভারি করে দিব, যে কোনো প্রান্তে থাকেন।
জি
এইটা হচ্ছে শুধু কলটা, শাওয়ার ছাড়া।
জি।
আর যারা যদি শাওয়ার সহ নিতে চান, এই যে শাওয়ার সহ যাদের লাগবে তারা এটার স্ক্রিনশটটা নিয়ে নেবেন। শাওয়ার সহ তারা এটা যারা নেবেন, এটা এমনি বর্তমানে রেগুলার প্রাইস হচ্ছে এটা 4200 টাকা।
জি,
তবে 4200 না, এটা যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 2550 টাকা।
2550 টাকা দিচ্ছেন।
2550 টাকা শাওয়ার সহ, ঠিক আছে? পানিও বের হবে প্লাস শাওয়ারটাও পাইতেছেন। আর যার যেটা দরকার ভাই, কেউ 2টা 4টা 5টা করে নিতেছে, আপনার যেই কটা দরকার ওই কটা আপনি নিয়ে নেন।
জি, একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
জি ভাই, আমাদের শপটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার Dhaka new market city complex, মানে নিউ মার্কেট কাঁচা বাজারটা তো চেনেন।
জি
এই নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে 18 তলা একটা বিল্ডিং আছে, এটার নিচতলায় গেট দিয়ে ঢুকলে প্রথম একটা চলন্ত সিঁড়ি আছে, এরপরে আরেকটা চলন্ত সিঁড়ি আছে, তার পিছনেই 58 নম্বর শপ। শপ নাম্বার হচ্ছে 58, Biswas builders, ground floor, new market city complex, Dhaka 1205। আর আমাদের এখানে দুইটা নাম্বার দিয়ে আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কারণ আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেম আছে।
জি
আপনি যে কোনো নাম্বারেরটা সেভ করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন, কারণ আর সরাসরি ফোন দিলে আমাদেরকে পাবেন না, মোবাইল বন্ধ থাকে ভাই, ঠিক আছে? আর এইটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিতে পারেন। যারা সরাসরি দোকানে আসবেন তাদের জন্য এই অ্যাড্রেস রইল, সরাসরি দোকানে এসে দেখা বুঝে নেবেন। আর যারা দোকানে আসতে পারবেন না তারা এই নাম্বারগুলো সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে চান 500 টাকা আপনি অ্যাডভান্স করে দিবেন। এখানে বিকাশ নাম্বার হচ্ছে গ্রামীণটা, বাংলা লিঙ্কটা হচ্ছে নগদ নাম্বার। যে কোনো নাম্বারে 500 টাকা অ্যাডভান্স করে দিবেন আর নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা ওইখানে আপনাকে ডেলিভারিটা করে দিব।
জি
ডেলিভারি খরচ আসবে 150 টাকা।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই ইনস্ট্যান্ট গিজারগুলো নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।